লাল শালুতে মোড়া প্রাচীন পুঁথির বিশাল সম্ভার, কি নেই সেখানে? বাংলায় লেখা কম করেও তিনশো বছরের পুরনো চৈতন্য চরিতামৃত সহ প্রাচীন পুঁথির বিশাল সম্ভারকে ডিজিটালাইজড করার উদ্যোগ নিল মালদা জেলা গ্রন্থাগার এবং গৌড় কলেজ। কোনটাই বা তিনশো বছরের, কোনটাই বা তারও অনেক পুরনো। মালদা জেলা গ্রন্থাগারে সংরক্ষিত আছে এমনই বহু মূল্যবান পুঁথি। এবার পুঁথির এই বিশাল সম্ভারকে ডিজিটালাইজড করার উদ্যোগ নিয়েছে মালদা জেলা গ্রন্থাগার এবং গৌড় কলেজ।
আমাদের জেলা গ্রন্থাগারে অন্যান্য বইপত্রের মতো কিছু প্রাচীন পুঁথিও আছে। প্রাচীন বলতে অন্ততপক্ষে তিনশো চারশো, কিছু আবার পাঁচশো বছরেরও পুরনো পুঁথি আছে, যেগুলো নিয়ে গবেষণা করলে আমরা প্রচুর তথ্য কিন্তু আমরা জানতে পারব। এই পুঁথিগুলো নিয়ে গবেষণা সেরকম হয়নি, কারণ গবেষকরা আসলেও আমরা গবেষকদের হাতে এই পুঁথি আমরা সরাসরি তুলে দিতে পারছি না। তার মূল কারণ হলো কাগজের পুঁথি বেশি নাড়াঘাঁটা করলেই কিন্তু পুঁথিটার কাগজপত্রগুলো ছিঁড়ে যেতে পারে বা লেখাগুলো অমিট হয়ে যেতে পারে। এই জন্যই আমরা সম্প্রতি উদ্যোগ নিয়েছি, গৌড় কলেজের সঙ্গে আমরা মৌ স্বাক্ষর করেছি। ওনারা আমাদের সার্ভিসের বিনিময়ে ওনারা আমাদের প্রত্যেকটি পুঁথি ধরে ধরে ডিজিটাইজ করার ব্যবস্থা করবেন। এই সপ্তাহে আমাদের কাজটা আরম্ভ হয়ে যাবে। এটা আমরা গৌড় কলেজের প্রিন্সিপাল স্যারের সূত্রে আমরা জানতে পেরেছি। যখনই ডিজিটাইজটা হয়ে যাবে আমরা ডিজিটাল কপিগুলো গবেষকদের হাতে আমরা দিতে পারবো। তারপরেই আমাদের এই প্রাচীন পুঁথি সম্পর্কে আমরা আমরা জানতে পারবো, গবেষকদের কাছে এই প্রাচীন পুঁথিটা উন্মোচিত হবে।
আমি এখন মালদা জেলা গ্রন্থাগারে রয়েছি। আমার সামনে প্রচুর প্রাচীন পুঁথি রয়েছে, যেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের সেই প্রাচীন গ্রন্থাগারে চলে এসেছি বললে কোনো অত্যুক্তি হবে না। কারণ আমার চোখের সামনে যে পুঁথিগুলো আছে, কোনোটা সাড়ে তিনশো বছরের, কোনোটা পাঁচশো বছরের, কোনোটা তারও বেশি পুরনো আমলের। হাতে লেখা, তখনকার দিনে হাতে লিখে এই পুঁথিগুলো, এক একটা বই চৈতন্য চরিতামৃত রয়েছে এখানে, এখানে বৈষ্ণব বিধান রয়েছে, এখানে কৃষ্ণ লীলা নাটক রয়েছে, আরো অনেক পুঁথি আমাদের সামনে রয়েছে। তাছাড়া এমন বহু পুঁথি মালদা জেলা গ্রন্থাগারের আরও সংগ্রহে রয়েছে। আমাদের পাশে মালদা জেলা মিউজিয়াম, সেখানেও এরকম প্রচুর পুঁথি রয়েছে। তা মালদার ইতিহাস শুধু না, বাংলার তথা ভারতবর্ষের ইতিহাস এবং সাহিত্য সংস্কৃতির প্রচুর তথ্য এইসব পুঁথির মধ্যে লুকিয়ে আছে, যা নিয়ে গবেষণা করলে অনেক কিছু অজানা কথা, তথ্য, অজানা রহস্য হয়তো আমাদের সামনে উন্মোচিত হবে আগামী দিনে। Shubhadip Bandyopadhyay, Malda today.